রাজ্যের অন্যতম স্বর্ণশিল্প প্রতিষ্ঠান স্বর্ণকমল জুয়েলার্স অন্যান্য বছরের মতো এবারও শারদ উৎসব উপলক্ষে শারদ অর্ঘ্য পালন করবে। এই শারদ অর্ঘ্যে থাকবে নানান আকর্ষণীয় অফার, সঙ্গে উপহারও। শনিবার স্বর্ণকমলের আগরতলা শোরুমে অনুষ্ঠিত সাংবাদিক বৈঠকে শারদ অর্ঘ্যে থাকা বিভিন্ন অফার ও উপহার সংক্রান্ত বিষয় নিশ্চিত করেছেন কর্তৃপক্ষ। অফার চলবে তিরিশে সেপ্টেম্বর থেকে দশই অক্টোবর পর্যন্ত। স্বর্ণকমল জুয়েলার্সের প্রবক্তা সুরজিৎ চক্রবর্তী জানিয়েছেন, এই বছরের শারদ উৎসবে মেগা লাকি ড্রতে থাকছে তিরিশ গ্রাম সোনার গয়না এবং প্রতিদিনের লাকি ড্রতে তিনটি হোম অ্যাপ্লায়েন্স, প্রতিটি কেনাকাটায় স্বর্ণমুদ্রা।
গয়না কেনাকাটায়। তা আমি আরো আরেকবার পরিষ্কার করে দিচ্ছি যে আমাদের মেগা লাকি ড্রতে উপহার সমেত আপনি উপহার হিসেবে পাবেন তিরিশ গ্রামের সোনার গয়না এবং ডেলি লাকি ড্রতে আপনি হোম অ্যাপ্লায়েন্সেস পাবেন, প্রতিদিন তিনজন পাবেন। এছাড়া প্রতিদিন আপনি লাকি ড্র আপনি গোল্ড কয়েন পেতে পারেন, সেটা পনেরো গ্রামের ঊর্ধ্বে সোনার গয়না কেনাকাটায় এবং পঁয়ত্রিশ হাজার টাকার ঊর্ধ্বে হীরের গয়না কেনাকাটায়। এছাড়া আপনি যাই কিনবেন তার সাথে আপনি যে কোনো একটি আমাদের গিফট আছে সেটা পাবেন। এছাড়া আপনি পুরনো গয়নার পরিবর্তে নতুন হলমার্কযুক্ত সোনার গয়না কেনার সুযোগ, সুবর্ণ সুযোগ পাবেন। এই অফারগুলো প্রতি বছরের মতো আমরা এবছরও রেখেছি, কারণ আমরা মনে করি মানুষ যদি সোনা কিনে সোনাটা উপহার হিসাবে পায়, তার ঘরে যদি নিয়ে যেতে পারে, কারণ আজকের দিনে আপনারা বুঝতেই পারছেন সোনার ভ্যালু কতটা, সেই অনুসারে মানুষ যদি তার ঘরে এই সোনাটাকে আবার সঞ্চয় করে নিয়ে যেতে পারেন, তাহলে পরবর্তীকালে তার
হীরের গয়নার মজুরিতে একশো শতাংশ ছাড়, সোনার গয়নার মজুরিতে পঁচিশ শতাংশ ছাড়, সাথে প্রতিটি কেনাকাটায় উপহার। পুরাতন সোনার গয়নার পরিবর্তে নতুন হলমার্কযুক্ত সোনার গয়না কেনাকাটার সুযোগও। এদিনের সাংবাদিক বৈঠকে উপস্থিত ছিলেন সংস্থার দুই ডিরেক্টর দিবাকর নাগ ও জয় নাগ। দিবাকর নাগও তার বক্তব্যের মাধ্যমে তুলে ধরেন শারদ উৎসবের বিভিন্ন অফারের কথা।
मीडिया पर्सन्स को मेरी तरफ से बहुत बहुत thank you कि आप लोग आए इतने शॉर्ट नोटिस पे इस प्रेस मीट के लिए। और आप लोगों को एडवांस दुर्गा पूजा सबको, पूरे त्रिपुरा को, कि स्वर्णकमल ज्वेलर्स परिवार की तरफ से आप सबको पहली बात तो मैं बहुत ही दिल से दुर्गा पूजा के ब्लेसिंग्स या फिर बेस्ट विशेस देना चाहता हूँ। हाँ, अब बात करते हैं हमारे डायमंड ज्वेलरी कलेक्शन की, जिसमें पहले जितने लोग हमारे कस्टमर्स हम लोग के स्वर्णकमल परिवार के लोग स्वर्णकमल ज्वेलर्स में आए हैं, उन्होंने देखा है कि हम लोगों का डायमंड का पूरा डिस्प्ले कैबिनेट सब अलग था। अभी हम लोगों ने उसको और बढ़ा दिया है, क्योंकि आप लोगों का प्यार इतना मिला तो हम लोगों को डायमंड का फ्लोर को और एक्सपेंड करना पड़ा। तो अभी हम लोग five thousand plus diamond jewellery products लेके स्वर्णकमल ज्वेलर्स इस बार आए हैं दुर्गा पूजा में। हमारा एग्जीबिशन नहीं है, बट ये हमारे खुद के प्रोडक्ट्स हैं। गोल्ड रेट बढ़ने की वजह से इस बार हम लोगों ने कोशिश किया कि जितना लो वेट में आप लोगों के लिए बना सके डायमंड ज्वेलरी वो लेकर आए हैं, ताकि सब लोग इजीली और बहुत खुशी मन से खरीद सके दुर्गा पूजा में।
সংস্থার অপর ডিরেক্টর জয় নাগ বলেন, শুধু স্বর্ণ কিনলেই যে স্বর্ণকমলের শোরুমে আসতে হবে তা নয়, যারা স্বর্ণ কিনবেন না তারাও আসতে পারেন শোরুমে, ঘুরে দেখতে পারেন বিভিন্ন গয়না।
সোনার দাম বেড়ে যাচ্ছে, সেই অনুযায়ী আমরা এবার মানে দেশের বিভিন্ন প্রান্তের থেকে সব ধরনের ডিজাইনই আনলাম, কিন্তু সেই রেঞ্জটাকে যেটা ছিল এটা কমিয়ে কমিয়ে যাতে পকেট ফ্রেন্ডলি হয়। তো এই অফারগুলিতে সকলের রাজ্যবাসীর কাছে আমার ভালোবাসা, সবাই আসবেন, দেখবেন, শুধু কিনতে না, এসে যদি কোনো কমপ্লিমেন্ট বা সাজেশন থাকে ওটাও দেবেন। আসুন সবাই মিলে এই পুজোটাকে আনন্দ করে তুলি। Thank you.
Festival এবং অফারগুলি কত কতদিন থেকে কতদিন?
তিরিশ সেপ্টেম্বর থেকে টেন অক্টোবর অবধি।
এদিনের সাংবাদিক বৈঠকে উপস্থিত ছিলেন ব্র্যান্ড অ্যাম্বাসেডর ডক্টর জুহিলি দেববর্মা। শারদ উপলক্ষে দুর্গাপুজোর সাজ নিয়ে উপস্থিত ছিলেন ত্রিপুরা রাজ্যের অন্যতম মেকআপ শিল্পী বিন্দিয়া দেববর্মা, নিধি ভৌমিক, লিপা হাসান। প্রসঙ্গত, স্বর্ণকমলের এই উপহার ও ছাড় আগরতলা, উদয়পুর এই দুই জায়গার শোরুমের জন্য প্রযোজ্য।
স্বর্ণকমল জুয়েলার্স নিয়ে এসেছে শারদার্ঘ অফার, থার্টিয়েথ সেপ্টেম্বর থেকে tenth October two thousand twenty four. সোনা এবং হীরের গয়নার উপর পান দুর্গাপুজোয় আকর্ষণীয় অফার। হান্ড্রেড পার্সেন্ট ছাড় হীরের, টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ছাড় সোনার গয়নার মজুরিতে। মেগা লাকি ড্রতে তিরিশ গ্রাম সোনার গয়নার সাথে প্রতিদিন লাকি ড্রতে তিনটি হোম অ্যাপ্লায়েন্সেস। প্রতিটি কেনাকাটায় সুনিশ্চিত উপহার, আর পুরনো গয়নার এক্সচেঞ্জের সুবিধেও আছে। Terms and conditions apply.
Bureau report, Jam twenty four news.